রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজ রান্না হবে দই চিকেন। শুনে ভীষণ টাফ মনে হয়, কিন্তু না, দই চিকেন করা খুব ইজি। আমি যেভাবে করছি অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখো। যারা ভাবো দই চিকেন করতে খুব টাফ, একদমই না। তো চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে আমি দই চিকেন করার জন্য বেশ তিন থেকে চার দিন আগে দই পাতিয়েছিলাম, তার থেকেই জল আর দই আলাদা করে নিচ্ছি। আর প্রায় সাড়ে সাতশো গ্রামের মতন চিকেন নিয়েছি। আজ আমি চিকেন বাড়িতেই কেটে নেব। তোমরা চাইলে অবশ্যই দোকান থেকে কেটে আনতে পারো। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও, আর অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো এইভাবে দই চিকেনটা। দেখো এখানে আমার চিকেন পরিষ্কার করা হয়ে গেছে, কাটাও হয়ে গেছে খুব সুন্দর করে। এবার আমি দু চামচের মতন জিরা বেটে নেব। খুব বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না দই চিকেনে। দু টুকরো আদা, তারই সঙ্গে শুকনো লঙ্কা ও কালারের জন্য দুটো কাশ্মীরি গোটা লঙ্কা দিয়েছিলাম। সম্পূর্ণ মশলা তৈরি করা হয়ে গেছে। এবার খুব ইম্পর্টেন্ট একটি কাজ, দই চিকেন করার জন্য অবশ্যই দই ফেটিয়ে নেবে। প্লেটে যে মাংসগুলো রাখা ছিল তার উপরে পেঁয়াজ কুচি, গোটা রসুন, তৈরি করে রাখা সমস্ত মশলা দিয়ে দেব এবং ম্যারিনেট করব। দেখো সমস্ত মশলা দিয়ে দিলাম। এখনই আমি প্রায় চার চামচের মতন ফেটানো টক দই দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ, লবণ ও সরিষার তেল দিয়ে খুব ভালো মতন মেখে নেব। এই সময় দই দিলে মাংসের ভেতরে খুব ভালো মতন দই অ্যাবজর্ব করে নেয় এবং ভেতর অবধি দইয়ের টেস্টটা পৌঁছে যায়। এবার একটি কড়াই বসিয়ে কড়াইয়ে আমি বেশ কয়েকটা আলু ডিপ ফ্রাই করে নেব। আলুগুলো সাইড করে সেই তেলেই ফোড়নে দিচ্ছি জিরা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। তার উপরেই একটা গোটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। তারই সঙ্গে কয়েক কোয়া রসুনও ভেজে নেব।
আজকে আমি একটু ডিপ করে পেঁয়াজ রসুনগুলো ভেজেছি। এখানে দেখো চিকেন যে পরিমাণে মশলা, দই ও তেল ছিল সম্পূর্ণ চিকেন অ্যাবজর্ব করে নিয়েছে। এই জন্য ম্যারিনেট করাটা খুব ইম্পর্টেন্ট। অবশ্যই ম্যারিনেটটা একটু কম করে তিরিশ মিনিটের জন্য রেখে দেবে। এবার খুব ভালো মতন ভেজে নেব। এখন আমি হালকা নেড়েচেড়ে দু মিনিটের জন্য ঢেকে দিলাম। অবশ্যই মাঝে ঢাকা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নেবে। তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর একবার এইভাবে বাড়িতে দই চিকেনটা ট্রাই করো, ভীষণ ভালো হয় খেতে। যারা দই খেতে পছন্দ করো না তারাও খাবে, বুঝতেও পারবে না এটা দই চিকেন। এখানে আমি খুব অল্প পরিমাণে জল দিয়েছি, শিলপাটা ধুয়ে উঠিয়ে রেখেছিলাম। এক কাপের মতন জল দিয়েছি, আবার ঢেকে দিয়েছি। দেখো চিকেন থেকে কি পরিমাণে তেল ছেড়েছে। যেই তেল আমরা ম্যারিনেট সময় দিয়েছিলাম সম্পূর্ণ ভেতর থেকে ছেড়ে দিয়েছে। এবার টেস্টের জন্য উপর থেকে আরও দু তিন চামচ দই দিয়ে দেব। তোমরা চাইলে আরও বেশিও দিতে পারো। এখানে আমি একটু নেড়ে চেড়ে গরম মশলা দিয়ে দিব, যাতে ভেতর অবধি গরম মশলাটা পৌঁছে যায়। এক চামচের মতন গরম মশলা দিচ্ছি। তোমাদের স্পেশাল দিনে অবশ্যই এই রেসিপিটা করে দেখো, ভীষণ ভালো হয় খেতে, ভীষণ সফট হয়। রেসিপিটি কার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। হয়ে গেল আজকের আমাদের দই চিকেন। দেখো কতটা লোভনীয় লাগছে, সত্যি খেতেও ভীষণ ভালো হয়েছিল। তো আজকে আমি দই চিকেনটা সার্ভ করব সাদা ভাতের সঙ্গে। এখানে ভাত, লেবু নিয়েছিলাম আর স্যালাডের জন্য শসা ও পেঁয়াজ, আর কিছু না, বাস সঙ্গে থাকবে চিকেন। চিকেন নয়, দই চিকেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।